আপনাদের সবাইকে জব টিভিতে স্বাগত। প্রাইমারি সার্কুলার কবে হবে, কবে হতে পারে, সব কিছু নিয়ে হবে বিস্তারিত আলোচনা। শেষ পর্যন্ত সাথেই থাকুন। দীর্ঘদিন ধরে আপনারা যেমনটা শুনছিলেন যে প্রাইমারি সার্কুলার হবে, হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত আসলে কিছুই হচ্ছে না। তো কবে এবার ফাইনালি সার্কুলারটা হবে সেটাই আমরা জানার চেষ্টা করেছি। তথ্য থেকে আমরা যে তথ্যগুলো জানতে পেরেছি সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। শেষ পর্যন্ত সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রাইমারি প্রথম ধাপের সার্কুলার নভেম্বরের মাঝামাঝি অথবা শেষের দিকে প্রকাশ করা হবে, এমনটাই আমরা অধিদপ্তরের সূত্রে জানতে পেরেছি যে তাদের সকল কার্যক্রম মোটামুটি গুছিয়ে এনেছেন। তো পনেরো থেকে বিশ দিন সময় লাগতে পারে এমনটা জানা গেছে। তো সেই হিসেবে নভেম্বরের মাঝামাঝি অথবা নভেম্বরের শেষের দিকে ফাইনালি হলো প্রাইমারির যে সার্কুলার সেটা প্রকাশ করা হবে। তো এবারও কিন্তু প্রায় পনেরো থেকে বিশ হাজার পোস্ট ফাঁকা আছে, তো এরকমটা শুনতে পেরেছি। পনেরো থেকে বিশ হাজার তিন ধাপে মিলিয়ে টোটাল পনেরো থেকে বিশ হাজার শিক্ষক কিন্তু নিয়োগ দেওয়া হবে সারা বাংলাদেশে তিনটি ধাপে। প্রথম ধাপে তিনটি তিনটি বিভাগ নিয়ে সার্কুলার প্রকাশ করা হবে, সেটি রংপুর, বরিশাল এবং সিলেট বিভাগ হতে পারে। তো এই তিনটি বিভাগের পর পরবর্তীতে রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগ তাদের সার্কুলার হবে এবং তৃতীয় ধাপে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের সার্কুলার হবে। তো এই সার্কুলারগুলো নভেম্বরের শেষের দিকে প্রথম ধাপের মাঝামাঝি অথবা শেষের দিকে হলো প্রথম ধাপের সার্কুলার আসবে প্রাইমারি, সেই সাথে তার দশ থেকে পনেরো দিনের মধ্যে দ্বিতীয় ধাপের এবং তার কিছু দিনের মধ্যে তৃতীয় ধাপের সার্কুলার আসবে। তো আমি প্রাইমারির যে প্রধান শিক্ষক পদে যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটা নিয়ে একটু পরে আমি বিস্তারিত কথা বলবো। তার আগে এই প্রাইমারির যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হবে সেটা নিয়ে আরও কিছু তথ্য আমি আপনাদেরকে জানাই দিই। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে এবার কিছুটা পরিবর্তন আসবে। এবারও কিন্তু পঁচাত্তর নম্বরের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রাইমারির যেই আসন্ন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হবে। তো যারা নতুন ক্যান্ডিডেট আছেন, তো এবার ছেলে মেয়ে উভয় কিন্তু আপনাদের মিনিমাম ডিগ্রি পাস হতে হবে। ডিগ্রি পাস হলেই কিন্তু আপনি প্রাইমারিতে আবেদন করতে পারবেন, এর নিচে হলে আপনি পারবেন না। আর এবার কিন্তু কোটা কিন্তু তিরানব্বই পার্সেন্ট মেধাতে নিয়োগ দেওয়া হবে এবং সাত পার্সেন্ট কোটা থাকবে। কোনো মেয়েদের জন্য এক্সট্রা কোনো কোটা থাকবে না, ছেলে মেয়ে উভয় কিন্তু এবার সমান সুযোগ পাবেন। প্রতিদ্বন্দ্বিতা করে এবং মেধার ভিত্তিতে কিন্তু এবার চূড়ান্ত ফলাফল তৈরি করা হবে। সেই সাথে কিন্তু ওয়েটিং লিস্ট থাকবে। সেই সেই হিসাবে আমরা যদি একটু বলি যে যারা ভাইবা দিবেন তাদের জন্য দুর্দান্ত সুযোগ থাকবে, কারণ অপেক্ষমান তালিকা থেকেও কিন্তু পরবর্তীতে নিয়োগ দেওয়া হবে। আমরা যদি যেমন ডাক ডাক অধিদপ্তরের দিকে তাকাই, তারা এই পর্যন্ত একটা সার্কুলার তিন তিনবার এই পর্যন্ত প্যানেল করেছে ডাক অধিদপ্তর। এর আগে আজ থেকে এক বছর আগে তারা কিন্তু নিয়োগ সম্পূর্ণ করেছে, তারপর কিন্তু তৃতীয় দফা প্যানেল তারা করেছে। তো সেই হিসাবে আমরা বলতে পারি যে যারা ভাইবা দিবেন তাদের জন্য দুর্দান্ত সুযোগ থাকবে। প্রথম ধাপে চূড়ান্তভাবে নির্বাচিত না হলেও অপেক্ষমান তালিকা থেকেও কিন্তু আপনাদের চাকরি পাওয়ার সুযোগ থাকবে। আমরা তো দেখেছি যে পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন তারা কিন্তু প্রথম ধাপে প্রায় এগারোশো কতজন ফিল্ড অফিসার নিয়োগ দিয়েছে। পরবর্তীতে কিন্তু তারা ওয়েটিং লিস্ট থেকে আরও সাড়ে পাঁচশো জনকে নিয়োগ দেওয়া হয়েছে। অর্থাৎ কী পরিমাণ যারা চাকরিতে জয়েন করেছিলেন বা অনেকে জয়েন করেন নাই বা অনেকে আরও এর চাইতে ভালো চাকরিতে চলে গেছে, তো সেই হিসেবে যারা ভাইবা দিয়েছেন তাদের কিন্তু দুর্দান্ত সুযোগ ছিল। কারণ টোটাল এগারো জন এগারোশো জন এগারোশো কতজন জানি নেওয়া হয়েছিল ঠিক মনে নাই, তার তিন গুণ ভাইবা দিয়েছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি মোটামুটি যারা ভাইবা দিয়েছে তাদের অর্ধেকেরই কিন্তু চাকরি হয়ে গেছে এবং পরবর্তীতে কিন্তু তাদের আবারও প্যানেল হবে। তো এবার আসি প্রাইমারি প্রধান শিক্ষকের যে আপডেট, পরীক্ষা কবে হতে পারে। আমরা যে তথ্য পেয়েছি যে পিএসসি আগামী ডিসেম্বর মাসে প্রাইমারি প্রধান শিক্ষকের যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে এবং গত কয়েকদিন আগে মাত্র সেটির সময় শেষ হয়েছে গত ছাব্বিশ তারিখ। তো তাদের পরীক্ষা কিন্তু আগামী ডিসেম্বর মাসে নেওয়ার পরিকল্পনা নিয়েছেন পিএসসি। ডিসেম্বরের মাঝামাঝি অথবা শেষের দিকে প্রাইমারি প্রধান শিক্ষক পদের নিয়োগ পরীক্ষা হয়ে যাবে। তো এই নিয়োগ প্রাইমারি প্রধান শিক্ষক পদে নব্বই নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে, মাত্র দশ নম্বরে ভাইবা পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে আমরা যদি বলতে পারি যে এখানে এমসিকিউ পরীক্ষা নব্বই নম্বরের যে পরীক্ষাটা হবে এটাই কিন্তু ট্রাম্প কার্ড। যারা এই পরীক্ষা ভালো করতে পারবেন তাদের কিন্তু প্রাইমারি প্রধান শিক্ষক হওয়ার দুর্দান্ত সুযোগ থাকবে। অর্থাৎ যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদে আবেদন করেছেন আপনারা এখন থেকেই প্রস্তুতি নেন, এমসিকিউ পরীক্ষার গোছানো একটা প্রস্তুতি নেন। বিগত দশ বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে একটা স্বচ্ছ পরিকল্পনা সাজিয়ে যদি এখন থেকে প্রস্তুতি নেন তাহলে আপনি যদি এমসিকিউ পরীক্ষা ভালো করতে পারেন, ভাইবা মাত্র দশ নম্বরের হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি অনেকটা এগিয়ে যাবেন এবং প্রাইমারি প্রধান শিক্ষক হওয়ার যে স্বপ্ন আপনাদের সেটা কিন্তু পূরণ হওয়া সম্ভব। তো এই ছিল আমার কাছে প্রাইমারির সর্বশেষ আপডেট। জব টিভি আপনার স্বপ্নের সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং পরবর্তীতে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেটা কিন্তু আপনারা কমেন্টে জানাতে পারেন এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্টে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দিতে এবং আপনারা যে বিষয়ের উপর পরবর্তীতে ভিডিও দেখতে চান সেই বিষয়ের উপর ভিডিও দিতে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি সাজ্জাদ আজকের মতো এখানে বিদায়। পরবর্তীতে আপনাদের ভূমি অধিদপ্তরের যে আপডেট, আজকে ভূমির মিটিং হয়েছে সেটার তথ্য যদি আমরা পাই যে পরীক্ষার ডেটটা আসলে পরবর্তী পদের কোন পদের পরীক্ষা হবে এবং ডেট সব কিছু নিয়েই আমাদের পরবর্তী ভিডিও আসছে, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।